আমি আমার একটা ছোট্ট মেয়ে পুতুল খেলা খেলে, ঠিক আছে, আমার পাশের ওইখানে দর্জির দোকান আছে, তো পুতুল খেলা খেলে, ওখানে ওকে লোভ দেখিয়েছে, প্রায় দিন খেলে পুতুলের ছিট কুড়ায় ছিট। ওখানে খেলার পরে আমরা মোটামুটি 2টা 45 বাজে আমরা ঘুমিয়ে গেলাম। তো ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তুমি দেবো, পুতুল অনেক আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ও শাটারের মধ্যে নিয়ে যায়, দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে। হয় এরকম ঘটনা। আমাদের এইখানের মধ্যে যখন খবর দিয়ে আমরা ঘুমাচ্ছিলাম, তখন পুলিশ এসে ওনাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমরাকে বললো কী হবে, আমরা তখন বললাম যে আমার এই একটা ছোট্ট মেয়ে, হ্যাঁ, তারপরে ওখানে এখন পরিস্থিতি হচ্ছে কি খুবই মানে বলতে লজ্জার বিষয়, 7 বছরের মেয়ে ধর্ষণ করা, হ্যাঁ, গ্রেপ্তার কালকেই হয়েছে। আমরা চাইছি ফাঁসি হোক। আমরা খুবই চাইছি যে উনি খুব অনেক মানে বাচ্চাকে এরকম করেছে, জাস্ট আমার বলে আমি ধরা পড়েছি। আমি চাইছি কি ওর খুবই ফাঁসি হোক।